Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি বনলতা। তো এবার আমি পুরো রেডি হয়ে গেছি আর বেরোবো এরপরেই। আর তোমার সাথে পরে আবার কথা হবে, চলো তোমরা দেখতে থাকো। দেখো আমার আমি একটা সালোয়ার পরে নিয়েছি আর খুব সিম্পলি মেকআপ করেছি, সেরকমভাবে কিছু মেকআপ করিনি আর তাই তোমাদের দেখাইনি। তো চলো আমরা গাড়িতে উঠেও পড়েছি আর এবারই যাব। তো চলো তোমরাও চলো।
দু ঘন্টা লাগবে তো, আড়াই ঘন্টা।
আমি তো ঠিকই বলেছি। আর
সত্তর কিলোমিটার রাস্তা।
তার মানে নটায় বেরোচ্ছি, সাড়ে এগারোটায়।
হ্যাঁ, আটটার সময় বেরোনো কিন্তু।
ব্যাঙাই দিয়ে একদম সোজা
হ্যাঁ,
এই ছোট পিসুমণি বাড়ি চলে যাবে?
কোতুলপুর দিয়ে
বলছি ছোট পিসুমণি বাড়িতে চলো, দেখা করে চলে যাবো।
জয়পুর জঙ্গলের আগে তো, তাই তো?
জয়পুরের আগে। হ্যাঁ,
আমরা এখানে একটু দাঁড়িয়েছি আর এখানে সবাই মিলে চাটা খাবো।
হ্যাঁ হ্যাঁ।
চলো।
কয় মানে এদিকে তাকা, ভিডিও চলছে এখন। বিস্কুট আছে।
সুন্দর গো মানা, তোমার চুড়িগুলো দেখি, দেখো তো ব্যাগটা কই, তো ব্যাগটা কই গো? তোমার ব্যাগটা, এইটা, এই এই ব্যাগটা কার ব্যাগ? এই ব্যাগে কি আছে, কি কি রেখেছো? যে পয়সা দিয়েছে তোমাকে? হ্যাঁ, ব্যাগে কি আছে? ওই দেখো, ওটা পেয়েছে।
আমরা এখানে পৌঁছে গেছি আর চারদিকে এখন ঘুরছি। এখানে প্রচুর হাঁস রয়েছে, তারাও দেখাই। ওই যে দূরে হাঁস, কত হাঁস। ওদিকটা ওদিকটা রাজহাঁস আছে, চলো রাজহাঁসটা দেখিয়ে দিই।
দেখ, এখান থেকে দেখাবে।
রাজহাঁসগুলো আর যে ছোট ছোট কলা গাছেও কলা হয়েছে।
রাজহাঁসগুলো যাচ্ছে, সাদা সাদা রাজহাঁস ভীষণ সুন্দর দেখতে লাগছে।
হুম।
এখানটা একটু।
এদিকটা দেখো কুঁড়ে ঘর আছে, দারুণ ঘরটা দেখো। আর এইগুলো তো ছোট মানে ল্যাম্প পোস্ট মতো ল্যাম্প ল্যাম্প লাগানো আছে তো দেখো। আর এখানে কত গাঁদা ফুল হয়েছে। এখানে গাঁদা ফুল
ওই খরগোশ আছে,
ঘরের ভিতরে
ওই তো অনেক খরগোশ। চলো
জানলাটা একবার দেখো, এটা ভেঙে ভেঙে গেল। এটা দুজন বসতে হবে, একজন হবে না বুঝলে তো, ধরতেই পারছি না। ওইটা ওইটা সুন্দর। এসো একবার বসি দুজন। এটা একটু ভালো করে তুলে, নরম করে তুলে,
এদিকে দেখো কেমন খরগোশগুলো আছে, একটা ঝুড়ির মধ্যে আছে। এরকম এদেরকে খাবার দেওয়া হয়, এইভাবে এরা থাকে। এখানে সবাই সবজি কাটছে, এখানে প্রচুর লোক এখানে হোটেলে রান্না বান্না করে। এখানে এরা বাঁধাকপি কাটছে, আর এখানে কাটা হচ্ছে টমেটো।
এখানে সব সবজি কাটা হয়, এখানে সব সবজি কাটা হয়।
চলো এরপর আমরা খেতে চলে যাই একবারে।
এই তুই আমারটা লেবু নেই, বিয়ে দে।
এরপর এসে গেছে চিকেন কারি, আর আসবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখানে আছে চিকেন কারি, বিরিয়ানি এসে গেছে, চিকেন বিরিয়ানি।
ও ওদের দুজনের দুটো, এইটা অনেকখানি দিয়েছে।
এরপর আমরা এখানে রসগোল্লা খাবো, এখানকার বিখ্যাত রসগোল্লা। আর তারপরেই আমরা বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না।
হ্যাঁ, এখন তিরিশ টাকা তিরিশ টাকা করে পিস নিয়ে।